তো কাট অফ অলরেডি অনেকটা হাই চলে গিয়েছে, তো এই জন্য কাট অফ খুব বেশি বাড়বে না, একশোর নিচে অবশ্যই চাকরি হবে। এসসি ওবিসি যারা আছে একশোর নিচে হান্ড্রেড পার্সেন্ট একশোর নিচে কাট অফ যাবে। যদি একশোর নিচে কাট অফ না যায় তোমরা আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেল আমি ডিলিট করে দেবো যদি একশোর নিচে ওবিসি এবং এসসির কাট অফ না যায়। ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ একশোর নিচে যাবে কি যাবে না, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো কাট অফ দেখো অলরেডি চলে গিয়েছে সেভেন্টি টু চলে গিয়েছে ওবিসিদের এবং আমাদের এসসি যারা আছে এসসিদের চলে গিয়েছে সেভেন্টি নাইন পয়েন্ট ফোর এরকম সামথিং। তো এরকম কাট অফ অলরেডি অনেকটা বেড়ে গিয়েছে গতবারের তুলনায়। গতবারে যেখানে কাট অফ গিয়েছিল ফিজিক্যালের জন্য চল্লিশ এবং চুয়াল্লিশ ওবিসি এবং এসসিদের, তারপরে কিন্তু কাট অফ একটু হিউজ পরিমাণে কাট অফটা কিন্তু তারপরে বেড়ে যায়। যেরকম ওবিসিদের কাট অফও কিন্তু এবং ওবিসি এবং এসসির কাট অফ কিন্তু ফাইনাল মেরিটে গিয়ে কিন্তু একদম সমান সমান কাট অফ হয়ে যায়, একটু হেরফের। তো এবার যেহেতু এতটা তফাৎ আছে, তো যেহেতু এখানে আমাদের দেখাচ্ছে সেভেন্টি টুতে গিয়েছে এখানে রানিংয়ের জন্য কাট অফ ওবিসিদের এবং সেভেন্টি নাইন গিয়েছে এসসিদের কাট অফ। তো এখানে অনেকে ভাবছে যে কাট অফ যেহেতু এতটা ডিফারেন্স আছে, এসসিদের কাট অফ প্রচুর বেশি চলে যাবে এবং ওবিসিদের কাট অফ প্রচুর কম নাম্বারেও কিন্তু চাকরি হয়ে যাবে, এরকম তোমরা ভাবছো। তো এরকম ভাবার কোনো কিছু নেই, কাট অফ দেখবে একদম সেম সেমই চলে যাবে। কারণ এখানে ব্যাপারটা হয়ে থাকে দেখো, ভ্যাকেন্সি ওবিসি এসসির মধ্যে হালকা কিছু ভ্যাকেন্সির তফাৎ আছে, যেহেতু ভ্যাকেন্সির তফাৎ বিস্তর নেই, খুব একটা বেশি ভ্যাকেন্সির তফাৎ নেই, এই জন্য কিন্তু কাট অফের তফাৎটাও খুব একটা বেশি হবে না। এক দুই তিন নাম্বারের মধ্যে কাট অফের তফাৎটা কিন্তু থাকবে ফাইনাল কাট অফ যেটা হবে এসসি এবং ওবিসির। তো সেই জন্য কাট অফটা কিন্তু ওই আগের বার যেরকম গিয়েছিল এসসি ওবিসির ওরকমই এসসি ওবিসির ওই অতটুকু ডিফারেন্সই থাকতে চলেছে। ওর থেকে এক দুই নম্বর বাড়তে পারে, কারণ পরীক্ষা বার হয়েছে বাংলায় এবং নেগেটিভ মার্কিং যেটা ছিল সেটা কিন্তু কম ছিল, two point zero point zero point two five এরকম নেগেটিভ মার্কিং ছিল। কিন্তু এবার এই পঁচিশে পরীক্ষা যেটা আছে এটাতেও কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভই থাকবে, যেটা আমি নোটিফিকেশান দেখলাম। এবং যেটা কাট অফ রিলেটেড কথা হচ্ছে সেখানে ফিরে আসি। এখন একশোর নিচে দেখো কাট অফে কাট অফটা একশোর নিচে যাবে কি যাবে না। তো এখন যেহেতু সেভেন্টি নাইন কাট অফ চলে গিয়েছে, সেখান থেকে একশো পার করতে গেলেও কিন্তু কুড়ির ওপরে ইনক্রিজ হতে হচ্ছে, তো কুড়ির ওপরে কিন্তু ইনক্রিজ হবে না। তো সেই হিসাবে কিন্তু এসসিদের কাট অফও একশোর নিচেই থাকবে। এখন কত থাকবে একশোর নিচে, নব্বই নম্বরে হবে কি হবে না, পঁচানব্বই নম্বরে হবে কি হবে না, ছিয়ানব্বই নম্বরে হবে কি হবে না, এরকম তোমরা যারা কমেন্ট করছো সেই সব কমেন্টের উত্তর কিন্তু কেউ তোমাদের দিতে পারবে না। এখন কেউ যদি উত্তর দেয়ও যে হ্যাঁ তোমার হয়ে যাবে, তুমি সেই ভিডিওটা অন্যান্য কমেন্টগুলো গিয়ে পড়বে, কেউ বলেছে আমার ছিয়াশি নাম্বার, কেউ বলেছে আমার নব্বই নাম্বার, তাদেরও সেই ইউটিউবার গিয়ে বলেছে হ্যাঁ ভাই তোমারও হয়ে যাবে, তোমারও হয়ে যাবে। তাদের কাজই হলো এগুলো তোমাদের শুধু হয়ে যাবে হয়ে যাবে বলা, যাতে তাদের ভিউজ আসে, এই জন্য তারা হয়ে যাবে হয়ে যাবে বলে। এখন হ্যাঁ কাট অফ একশোর নিচে যাবে, কত যাবে কেউ বলতে পারবে না কত কাট অফ যাবে, এই হলো বিষয়। আর আরেকটা বিষয় তোমাদের ক্লিয়ার করে দিলাম, সেটা হলো এসসি এবং ওবিসি যে কাট অফ এতটা ডিফারেন্স চলে গিয়েছে, কোথায় বাহাত্তর কোথায় উনআশি আশি, তো এই যে এতটা তফাৎ ফাইনাল যে লিস্টটা আসবে, মানে ফাইনাল যে মেরিট লিস্টটা হবে সেখানে কিন্তু এতটা তফাৎ থাকবে না, ওখানে সমান সমানই থাকতে চলেছে। কারণ ভ্যাকেন্সি কিন্তু অলমোস্ট দুজনেরই সমান ছিল, মানে দুটো কাস্টেরই অলমোস্ট ভ্যাকেন্সি সমান ছিল।
আরেকটা বিষয় এখানে যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে এখন অনেকের ভিডিও অনেকের ভিডিও তোমরা দেখেছো যে এবার যেহেতু আমাদের রানিং এবং medical দুটো একই ধাপে হচ্ছে, একটা কাট অফেই হয়ে যাচ্ছে। এই যে এই কাট অফটা যারা ক্লিয়ার করেছে পিএমটি পিএসটির জন্য, যাদের নাম এসেছে তারাই কিন্তু সকলেই কিন্তু মেডিকেলের জন্য কোয়ালিফাই অলরেডি। তো এটা তোমরা অবশ্যই জানো। তো এই জন্য অনেকে বলছে যে এবার নাকি কাট অফ বেড়ে যাবে, সবারই medical হবে। হ্যাঁ, এরকম কোনো কিন্তু বিষয় নেই যে এটার জন্য কাট অফ বাড়বে, কাট অফ যেটা যাওয়ার সেটাই কাট অফ যাবে। হ্যাঁ, এটা এই ক্ষেত্রে একটা অসুবিধা আছে, সুবিধাও আছে। যে সুবিধা এটা হলো যাদের মনে করো medical হওয়ার কথা না, যারা মেরিট লিস্টে আউট হয়ে যেত, মানে কয়েক নাম্বার যাদের বেশি আছে, মনে করো কারো দুই তিন নাম্বার বেশি আছে, তারা তো ডাক পেতো না মেডিকেলে, তো তারাও মেডিকেলটা দেখার সুযোগ পাবে, তারা মেডিকেলটা দেখে আসবে। এখন অনেকে কমেন্ট করে যে আমার তিন নাম্বার বেশি আমি যাবো কি যাবো না, আমার পাঁচ নাম্বার বেশি যাবো কি যাবো না। তুমি অবশ্যই যাবে। এখানে অনেক জিনিস এক্সপিরিয়েন্স নেওয়ার থাকে, অনেক শেখার থাকে, সে সেই শেখার শেখাটা এই সেই শেখার জন্য তুমি সেখানে যাবে। medical কী করে হয় না হয় এইসব বিষয় দেখার জন্য তুমি অবশ্যই যাবে, চাকরি হবে না হবে সেটা পরের বিষয়। এরপরে আসি যে আমাদের যে এই যে কাট আপটা বাড়বে কি বাড়বে না, অনেকে বলছে তোমাদের যে কাট আপ প্রচুর বেড়ে যাবে, এর জন্য সবার medical হবে জন্য। এখানে প্রথমেই বলে দিলাম কাট আপ, এইটার জন্য কাট আপ কোনো ডিফারেন্স হবে না। এখন এখানে একটা জিনিসই হতে পারে, একটা ওই এক্সপিরিয়েন্স, যারা যাদের medical হওয়ার না তারাও এক্সপিরিয়েন্সে ওখানে নিতে পারবে, এক্সপিরিয়েন্স গিয়ে তারা medical দেখতে পারবে কীরকম medical হয়। আর আরেকটা বিষয়, যদি এটা রানিং হওয়ার পরে আরেকটা মেরিট লিস্ট আসতো তাহলে কিন্তু এখানে যে কাট আপ একটা ধরে নাও সেই মেরিট লিস্টটা আসতো পাঁচ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার বা দশ নাম্বার বাড়িয়ে সেই মেরিট লিস্ট আরেকটা আসতো যে তাদের medical হবে। সেখানে এমন করে মেরিট লিস্টটা বেরোতো সেটাও কেউ বলতে পারে না যে পাঁচ নাম্বার বাড়িয়ে তোমাকে মেডিকেলে ডাকা হবে, গত বছর বাড়িয়েছে বারো নাম্বার, এবারও বারো নাম্বার বাড়িয়ে মেডিকেলে ডাকা হবে, সেরকম কোনো ব্যাপার নেই। এখানে কতজন কতজন ক্যান্ডিডেট তোমার এখানে রানের পরে কোয়ালিফাই করলো, তারপরে কতজন ক্যান্ডিডেট মেডিকেলে রাখবে সেটার উপরে নির্ভর করে। তো কাট আপ অলরেডি অনেকটা হাই চলে গিয়েছে, তো এই জন্য কাট আপ খুব বেশি বাড়বে না, একশোর নিচে অবশ্যই চাকরি হবে। এসসি ওবিসি যারা আছে একশোর নিচে হান্ড্রেড পার্সেন্ট একশোর নিচে কাট আপ যাবে। যদি একশোর নিচে কাট আপ না যায় তোমরা আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেল আমি ডিলিট করে দেবো। যদি একশোর নিচে ওবিসি এবং এসসির কাট আপ না যায় চ্যানেল ডিলিট, এটা তোমরা একদম কমেন্ট করে মানে মনে রেখে দিও, এসে কমেন্ট করো, চ্যানেল সেদিন সেদিন উড়িয়ে দেবো। তো এই হলো ব্যাপার, কাট আপ একশোর নিচেই যাচ্ছে এবং সেখানে এটাই হতে পারে যদি একসাথে সব কিছু হয়। এখন দেখো সেখানে আগের বছর ধরে নাও দেড় গুণ দুগুণ ক্যান্ডিডেট ডেকেছে মেডিকেলে, আর এবার যে লোক থাকবে ধরে নাও এখানে রানিংয়ের সময় পাস করে চল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কিন্তু যেটা অ্যাভারেজ অল ইন্ডিয়া অ্যাভারেজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক রানিংয়ের পরে ফিট হয়, অনেকে রানিংয়ে আসে না, অনেকে আউট হয়, এসব করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক কিন্তু রানিং থেকে ফিট হবে। সেখান থেকে কাটিং ছাটিং করে যতটা ভ্যাকেন্সি থাকে সেটা দেড় গুণের একটু বেশি বা দেড় গুণ এরকম ক্যান্ডিডেট কিন্তু মেডিকেলে ডাকার কথা। এবার যেহেতু ওই চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট পাস করবে ছেলেপেলে, ওই অতজনকেই কিন্তু মেডিকেলে ডাকবে। এই জন্য মেডিকেলে একটা সমস্যা হতে পারে, সেই সমস্যাটা হলো তোমার যাক, এই medical রিলেটেড কী সমস্যা হতে পারে সেটা আমি অন্য ভিডিওটাতে আসবো, তাও এখানে হালকা বলে নিই তোমাদেরকে। সমস্যা একটাই হতে পারে, মেডিকেলের ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ছেলে ছাঁটাই হতে পারে। তোমরা মেডিকেলে খুব ভালো করে প্রিপারেশন নাও, এই জন্যই প্রচুর পরিমাণে ছেলে ছাঁটাই হতে পারে। কারণ দেখো, আগে যেখানে ক্যান্ডিডেট দেড় গুণ দুগুণ ডাকতো, সেখানে যদি তিন গুণ ক্যান্ডিডেট থাকে তো তাদের উপরে প্রেশারটা বেশি পড়বে ডক্টরদের উপরে। যখন ডক্টরদের উপরে প্রেশার বেশি পড়বে তখন তারা একটু যদি সমস্যা থাকে সেটাতে কিন্তু মানে ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করবে। তো এটাই শুধুমাত্র অসুবিধা হতে চলেছে, তাছাড়া কাট অফের মধ্যে কোনো প্রভাব পড়বে না। তো এই হলো ভিডিও, অবশ্যই চ্যানেলের সঙ্গে সবাই থাকবে।